This is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। সো আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক অ্যাপয়েন্টমেন্টস নিয়ে ডিসকাস করব। জানুয়ারি 2025 থেকে জুন 2025, এই 6 মাসের সমস্ত ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টস আজকের ক্লাসে আমরা ডিসকাস করব। তো চলো, আজকের ক্লাসটা আমরা শুরু করি। ক্লাসের পিডিএফ তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো প্রথমেই আমরা দেখব ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টস। তো ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্টসের মধ্যে রয়েছে New Governor of Reserve Bank of India. তো রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন সঞ্জয় মালহোত্রা। ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে। ভারতবর্ষের রিজার্ভ ব্যাংকের নতুন গভর্নর হয়েছেন সঞ্জয় মালহোত্রা। Reserve Bank of India establish হয়েছিল 1935-এ on the recommendation of Hilton Young Commission এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে ন্যাশনালাইজ করা হয় 1949-এ। এই দুটো সাল একটু মনে রাখবে। এবং আরবিআইয়ের প্রথম গভর্নর ছিলেন ওসবর্ন স্মিথ এবং প্রথম ভারতীয় গভর্নর ছিলেন আরবিআইয়ের সিডি দেশমুখ। এই চারটা ইনফরমেশন একটু মনে রাখবে, স্ট্যাটিক জিকের পার্ট থেকে পরীক্ষায় আসে। তো স্ট্যাটিক আমরা দেখে নিলাম এবং কারেন্ট অ্যাফেয়ার্সও দেখে নিলাম, সঞ্জয় মালহোত্রা। নেক্সট আমরা দেখব, পরের প্রশ্ন আমাদের রয়েছে নিউ চিফ অফ র বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন পরাগ জৈন। তো র ফরমেশন ইয়ার 1968। তো 1962-তে আমাদের ইন্দো চায়না ওয়ার এবং 1965-এ ইন্দো পাক যুদ্ধের পরে 1968 সালে কিন্তু রয়ের এস্টাবলিশ করা হয় এবং যার হেডকোয়ার্টার বা হেড অফিস রয়েছে নিউ দিল্লিতে। এবং আর কি নতুন চিফ হিসেবে কিন্তু অ্যাপয়েন্টেড হয়েছেন পরাগ জৈন। নেক্সট আমরা দেখে নেব Chairperson of National Commission for Women in India. তো National Commission for Women, NCW, তার নতুন চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন বিজয়া কিশোর রাহাতকর। ফরমেশন ইয়ার ছিল 1992 এবং প্রথম চেয়ারপারসন ছিলেন জয়ন্তী পাটনায়ক। তো এই আমাদের হয়ে গেল নতুন চিফ বিজয়া রাহাতকর। নেক্সট আমরা দেখে নেব নিউ চেয়ারম্যান অফ PFRDA, অর্থাৎ Pension Fund Regulatory and Development অথরিটির নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শিবা সুব্রমানিয়াম রামান।
নেক্সট আমাদের রয়েছে 11th chairman of ISRO, Indian Space Research Organisation এর নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ডক্টর ভি নারায়ণন। ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে, ভি নারায়ণন নতুন চেয়ারম্যান অফ ইসরো। তো ফরমেশন ইয়ার, এটাও পরীক্ষায় আসে। ইসরো ফরমেশন হয়েছিল 1969, 15th August. Headquarter রয়েছে বেঙ্গালুরুতে এবং প্রথম চেয়ারম্যান ছিলেন বিক্রম সারাভাই, যাকে আমরা ফাউন্ডিং ফাদার অফ ইসরো নামেও জানি। নেক্সট আমরা দেখে নেব, এই আমাদের হয়ে গেলেন ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন। এরপর আমরা দেখব ভারতবর্ষের আর্মড ফোর্সের যে তিনটি মেইন ব্রাঞ্চ রয়েছে, ইন্ডিয়ান নেভি, ইন্ডিয়ান আর্মি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স, তাদের চিফ হিসেবে 2025 সালে নতুন যারা অ্যাপয়েন্টেড হয়েছেন, তো তাদের মধ্যে প্রথমেই রয়েছেন ইন্ডিয়ান নেভির চিফ দীনেশ কুমার ত্রিপাঠী। নেক্সট আমরা দেখব Chief of Indian Army Upendra Dwivedi এবং সবশেষে আমাদের রয়েছে Chief of Indian Air Force Air Marshal Amarpreet Singh. তো তোমাদের হোমওয়ার্ক থাকবে আমাদের Indian Air Force Day, Indian Army Day এবং ইন্ডিয়ান নেভি ডে কোন দিন পালন করে থাকে আমরা কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই হোমওয়ার্ক থাকলো। নেক্সট আমরা দেখে নেব Comptroller and Auditor General of India. তো ভারতবর্ষের নতুন ক্যাগ হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন কুন্ডু সঞ্জয় মূর্তি। কুন্ডু সঞ্জয় মূর্তি আমাদের নতুন ক্যাগ রয়েছেন, গিরিশচন্দ্র মুর্মুকে তিনি সাকসিড করেছেন। তো ক্যাগের আর্টিকেল তোমরা প্রত্যেককেই জানো, 148 to 151, 148 নম্বর আর্টিকেল অনুযায়ী কিন্তু আমাদের ক্যাগের যে ফরমেশন বা ক্যাগের যে এস্টাবলিশমেন্ট সেটা কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখে নেব 26th Chief Election Commissioner of India. তো ইলেকশন কমিশন ভারতবর্ষে রয়েছে, সেখানে একজন চিফ ইলেকশন কমিশনার রয়েছেন এবং দুজন কিন্তু ইলেকশন কমিশনার রয়েছেন। তো নতুন চিফ ইলেকশন কমিশনার 26তম নিযুক্ত হয়েছেন জ্ঞানেশ কুমার। তো এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, নামগুলো মনে রাখবে, জ্ঞানেশ কুমার। এবং হোমওয়ার্ক তোমাদের থাকবে, যে দুজন ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া রয়েছেন ভারতবর্ষের বর্তমানে, তাদের নাম কমেন্টে জানাবে। নেক্সট আমরা দেখব Chairman of Tata Chemicals. Tata কেমিক্যালসের নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন এস পদ্মনাভন। নেক্সট রয়েছে Chairman of Council of Indian Industry Rajiv Memani. New chairperson of UPSC, Union Public Service কমিশনের নতুন চেয়ারপারসন হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন doctor Ajay Kumar. UPSC establish under Article 315। তো আর্টিকেল 315-তে আমরা কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের এস্টাবলিশমেন্টের কথা পাবো। এখানে আমাদের ইউপিএসসিও পড়বে এবং স্টেট পাবলিক সার্ভিস কমিশনও কিন্তু পড়বে। নেক্সট আমরা দেখে নেব MD and head of Meta in India. তো ভারতবর্ষে মেটার যে হেড এবং এমডি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন তিনি অরুণ শ্রীনিবাস। নেক্সট আমাদের রয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর অফ ডেটল। ডেটলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Mahendra Singh Dhoni. Head of National Security Advisory Board, তো অলোক যোশী, তিনি জাতীয় নিরাপত্তা যে উপদেষ্টা বোর্ড রয়েছে তার প্রধান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন। নেক্সট আমাদের রয়েছে Chief of Integrated Defence Staff, তো আইডিএস তার নতুন চিফ হিসেবে অ্যাপয়েন্টেড হলেন আশুতোষ দীক্ষিত। নেক্সট আমাদের রয়েছে চিফ এক্সিকিউটিভ অফিসার বা CEO of India Semiconductor Mission, তো অমিতেশ কুমার সিনহা, তাকে নিযুক্ত করা হয়েছে ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের সিইও হিসেবে। নেক্সট আমাদের রয়েছে সিএমডি অর্থাৎ সিইও এবং MD of Bharat Petroleum Corporation Limited BPCL, তার নতুন সিএমডি হিসেবে অ্যাপয়েন্টেড করা হয়েছে সঞ্জয় খান্নাকে। এবং বিপিসিএল এটা কিন্তু একটা মহারত্ন কোম্পানি ভারতবর্ষের, এবং 2017 সাল থেকে এটা কিন্তু মহারত্ন কোম্পানির যে স্ট্যাটাস সেটা পেয়েছে। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে ভারতবর্ষে মোট কতগুলো মহারত্ন কোম্পানি আছে 2025 সালে টিল now. ওকে, নেক্সট আমরা দেখে নেব 52nd Chief Justice of India. তো ভারতবর্ষের 52তম চিফ জাস্টিস হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ভূষণ গাভাই, ভূষণ রামকৃষ্ণ গাভাই। এবার First Chief Justice of India যদি আমরা দেখি, 1950 সালে হিরালাল জে কানাইয়া, তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম চিফ জাস্টিস। এটা কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে স্ট্যাটিক জিকের পার্ট থেকে, অবশ্যই মনে রাখবে দুটো ইনফরমেশনই। বর্তমানে কে রয়েছেন ভূষণ গাভাই এবং প্রথম কে ছিলেন এটা অবশ্যই মনে রাখবে। নেক্সট আমরা দেখে নেব New Secretary of Board of Control for Cricket in India, BCCI এর নতুন সেক্রেটারি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন দেবজিৎ সাইকিয়া। নেক্সট আমাদের রয়েছে নিউ চেয়ারম্যান অফ সেবি। তো সেবি বা আমাদের স্টক এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন তুহিন কান্ত পান্ডে। সেবি এস্টাবলিশ হয়েছিল 1988-এ এবং একে স্ট্যাটিউটারি পাওয়ার কিন্তু দেওয়া হয় 1992-তে। নেক্সট কোশ্চেন আমরা দেখব New CMD of Food Corporation of India. তো এফসিআই তার নতুন সিইও এবং এমডি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন আশুতোষ অগ্নিহোত্রী। First woman DG of Armed Force Medical Service, তো নতুন ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন আরতি সারিন।
Chairman of National Human Rights Commission. তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের নতুন চেয়ারম্যান হয়েছেন জাস্টিস ভি রামাসুব্রমণিয়াম। নেক্সট আমরা দেখে নেব Principal Secretary 2 of Prime Minister. তো প্রাইম মিনিস্টারের প্রিন্সিপাল সেক্রেটারি 2 হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন শক্তিকান্ত দাস, আরবিআইয়ের ফর্মার গভর্নর। এবং আমরা যদি দেখি প্রিন্সিপাল সেক্রেটারি 1 কে ছিলেন প্রাইম মিনিস্টারের, তিনি কিন্তু পি কে মিশ্রা, প্রমোদ কুমার মিশ্রা। তো বর্তমানে প্রাইম মিনিস্টারের দুজন সেক্রেটারি রয়েছেন, একজন শক্তিকান্ত দাস এবং আরেকজন কিন্তু পি কে মিশ্রা। নেক্সট আমরা দেখে নেব Chief Minister of Jammu and Kashmir. তো জম্মু অ্যান্ড কাশ্মীরের নতুন চিফ মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন জম্মু অ্যান্ড কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পার্টি থেকে ওমর আবদুল্লাহ। নেক্সট আমরা দেখব চিফ মিনিস্টার অফ দিল্লি। তো দিল্লির নতুন চিফ মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন রেখা গুপ্তা, বিজেপি পার্টি থেকে। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে গভর্নর অফ মিজোরাম। তো মিজোরামের নতুন গভর্নর হয়েছেন ভি কে সিং। বিহারের নতুন গভর্নর রয়েছেন আরিফ মোহাম্মদ খান। কেরালার নতুন গভর্নর হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন রাজেন্দ্র আরলেকার। মণিপুরের গভর্নর হয়েছেন অজয় কুমার ভাল্লা এবং ওডিশার নতুন গভর্নর হিসেবে অ্যাপয়েন্টেড করা হয়েছে কিন্তু কাম্ভামপতি হরিবাবু। এই আমাদের ছিল ন্যাশনাল অ্যাপয়েন্টমেন্ট। এবার আমরা দেখব আমাদের ইন্টারন্যাশনাল যে সমস্ত ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলো রয়েছে, সেগুলো নিয়ে আমরা এবার ডিসকাস করব। তো প্রথমেই আমাদের রয়েছে 80th President of United Nation General Assembly. তো ইউএনজিএ এর যে 80তম সেশন হলো, সেখানে প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন অ্যানেলিনা বেরবক। ঠিক আছে? তো অ্যানেলিনা বেরবক আমাদের হয়ে গেলেন ইউএনজিএ এর নতুন প্রেসিডেন্ট। ইউএনজিএ এটা আমাদের ইউনাইটেড নেশনসের যে ছটি অর্গান রয়েছে তার মধ্যে অন্যতম। তার হেডকোয়ার্টার রয়েছে নিউ ইয়র্কে। নেক্সট আমরা দেখে নেব First Women Secretary General of United Nations World Tourism Organization. তো ইউনাইটেড নেশনসের যে ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন রয়েছে, তার প্রথম মহিলা সেক্রেটারি জেনারেল হিসেবে অ্যাপয়েন্টেড হলেন সাইখা নাসির আল নোয়াইস। নেক্সট রয়েছে President of Asian Infrastructure Investment Bank বা এআইআইবির নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন জৌ জিয়াই। President of Asian Development Bank, ADB, তার নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন মাসাতো কান্ডা। তো এডিবি আমাদের এডিবির হেডকোয়ার্টার কিন্তু আমরা পাবো ফিলিপাইন্সের ম্যানিলাতে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব President of International Big Cat Alliance. তো ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ভূপেন্দ্র যাদব। নেক্সট আমাদের রয়েছে new president of International Court of Justice. তো International Court of Justice United নেশনসের একটা ইম্পর্টেন্ট অর্গান। তো এর নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হলেন ইউজি ইয়াসাওয়া এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের হেডকোয়ার্টার রয়েছে কিন্তু নেদারল্যান্ডসের হেগে। নেক্সট আমরা দেখে নেব সেক্রেটারি জেনারেল অফ ইন্টারপোল। ইন্টারপোলের নতুন সেক্রেটারি জেনারেল হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ভালদেচি উরকুইজা। নেক্সট আমাদের রয়েছে ইয়াংগেস্ট চেয়ারম্যান অফ আইসিসি। তো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের নতুন চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন youngest chairman Jay Shah. Next question আমরা করব প্রাইম মিনিস্টার অফ সুদান। তো সুদানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে অ্যাপয়েন্টেড হলেন কামিল ইদ্রিস। ক্যাপিটাল অফ সুদান আমরা পাবো খার্টুম এবং কারেন্সি রয়েছে কিন্তু সুদানের পাউন্ড। নেক্সট আমরা দেখে নেব প্রাইম মিনিস্টার অফ পর্তুগাল। পর্তুগালের নতুন প্রাইম মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন Luis Montenegro. Capital of Portugal আমরা পাবো লিসবন এবং পর্তুগালের কারেন্সি রয়েছে ইউরো। নেক্সট কোশ্চেন আমরা করব প্রাইম মিনিস্টার অফ মঙ্গোলিয়া। তো মঙ্গোলিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন গম্বোজাভিন জান্দান সাতার এবং মঙ্গোলিয়ার ক্যাপিটাল রয়েছে কিন্তু উলান বাটার আর কারেন্সি আমরা পাবো টোগরক। এটা খুব ইম্পর্টেন্ট, একটু আনকমন জন্য পরীক্ষায় দিয়ে দেয় অনেকবার। তো টগরক মনে রাখবে, মঙ্গোলিয়ার কারেন্সি। এ আমাদের হয়ে গেলেন মঙ্গোলিয়ার প্রধানমন্ত্রী। নেক্সট আমরা দেখে নেব আমাদের পরের প্রশ্ন রয়েছে জার্মানির নতুন চ্যান্সেলর। তো জার্মানির প্রাইম মিনিস্টারকেই চ্যান্সেলর বলা হয়। তো জার্মানির নতুন চ্যান্সেলর আমরা পাবো ফ্রেডরিক মার্জকে। ক্যাপিটাল অফ জার্মানি রয়েছে ডাবলিন এবং কারেন্সি অফ জার্মানি আমরা পাবো ইউরো। তো প্রাইম মিনিস্টার অফ কানাডা রয়েছেন mark Carney. Capital of Canada অবশ্যই ওটোয়া এবং কারেন্সি রয়েছে কানাডার ডলার। তো এই আমাদের হয়ে গেলেন মার্ক কার্নি। নেক্সট আমরা দেখে নেব নিউ প্রেসিডেন্ট অফ লেবানন। তো লেবাননের নতুন রাষ্ট্রপতি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন জোসেফ আউন। ক্যাপিটাল রয়েছে বেইরুট এবং লেবাননের কারেন্সি আমরা পাবো লেবানিজ পাউন্ড।
নেক্সট আমরা দেখে নেব লেবাননের প্রাইম মিনিস্টার। তো প্রেসিডেন্ট আমরা দেখলাম জোসেফ আউন এবং প্রাইম মিনিস্টার অফ লেবানন কিন্তু রয়েছেন নাওয়াফ সালেম। আর ক্যাপিটাল কারেন্সি আমরা দেখে নিলাম, ক্যাপিটাল রয়েছে আমাদের বেইরুট এবং কারেন্সি আমরা পেলাম কিন্তু লেবানিজ পাউন্ড। এই আমাদের হয়ে গেলেন নাওয়াফ সালেম, যিনি ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ফর্মার প্রেসিডেন্ট কিন্তু ছিলেন। নেক্সট আমরা দেখে নেব প্রাইম মিনিস্টার অফ লিথুয়ানিয়া। তো লিথুয়ানিয়ার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন গিন্টাউস পালুকাস। ক্যাপিটাল অফ লিথুয়ানিয়া রয়েছে ভিলনিয়াস এবং কারেন্সি আমরা পাবো কিন্তু ইউরো। তো আমাদের হয়ে গেলেন গিন্টোটাস পালুকাস। নেক্সট কোশ্চেন আমরা করে নেব প্রাইম মিনিস্টার অফ ফ্রান্স। তো ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার হয়েছেন কিন্তু ফ্র্যাঙ্কোইস বাইরো। ক্যাপিটাল অফ ফ্রান্স রয়েছে প্যারিস এবং কারেন্সি আমরা পাবো ইউরো। নেক্সট আমরা দেখে নেব আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের নতুন প্রাইম মিনিস্টার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন মাইকেল মার্টিন। ক্যাপিটাল রয়েছে ডাবলিন এবং কারেন্সি আমরা পাবো কিন্তু অবশ্যই ইউরো। নেক্সট কোশ্চেন আমরা করব প্রাইম মিনিস্টার অফ বেলজিয়াম। তো বেলজিয়ামের নতুন প্রাইম মিনিস্টার হয়েছেন বার্ট ডে উইভার। ক্যাপিটাল রয়েছে ব্রাসেলস এবং কারেন্সি আমাদের রয়েছে কিন্তু ইউরো। তো এই আমাদের হয়ে গেলেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী bird D waiver. Next question আমরা করব প্রেসিডেন্ট অফ ইকুয়েডর। ইকুয়েডরের নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন ড্যানিয়েল নোবোয়া। ক্যাপিটাল রয়েছে কুইটো, যেটাকে আমরা চির বসন্তের শহর নামেও জানি, এবং কারেন্সি আমাদের রয়েছে কিন্তু ইউএস ডলার। নেক্সট কোশ্চেন আমরা করব প্রেসিডেন্ট অফ জর্জিয়া। তো জর্জিয়া এর নতুন প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন মিখাইল কাভেলাশভিলি। ক্যাপিটাল অফ জর্জিয়া রয়েছে টিবিলিসি এবং আমাদের কারেন্সি রয়েছে কিন্তু লারি। New president of Greece. গ্রিসের নতুন রাষ্ট্রপতি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন কনস্টান্টিনোস তাসালোস। ক্যাপিটাল অফ গ্রিস রয়েছে অ্যাথেন্স এবং কারেন্সি আমরা পাবো ইউরো। তো এই আমাদের হয়ে গেলেন কনস্টান্টিনোস তাসালোস, president of Greece. Next question আমরা দেখব first women president of Namibia. নামিবিয়ার প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্টেড হলেন নেতুম্বো নন্দি এনদেতোয়া। ক্যাপিটাল রয়েছে উইন্ডহেক এবং আমরা কারেন্সি পাবো কিন্তু নামিবিয়ান ডলার।
নেক্সট আমরা দেখে নেব President of South Korea. South কোরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন লি জে মুজুং। ক্যাপিটাল অফ সাউথ কোরিয়া রয়েছে সিওল এবং কারেন্সি অফ সাউথ কোরিয়া আমরা পাবো ওন। তো এই আমাদের হয়ে গেলেন লি জে মুজুং। তো আজকে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যাপয়েন্টমেন্টের ক্লাসটা এই অবধিই থাকবে। নেক্সট ক্লাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই ভালো থেকো। সবাইকে thank you so much. Bye.